মহরম মাস আসে তখনই কি হয়, তাজিয়া বের করা হয়। আর একটি কি হয়, লাঠি খেলা, খেল তামাশা, মাতম এগুলোতে লিপ্ত হয়। আপনাদের এলাকায় কতটা আছে জানি না, কিন্তু পুরো ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এটা রেওয়াজ আছে। আপনাদের জেনে রাখা দরকার এগুলো কতটা বড় গুনাহের কাজ বা পাপের কাজ। অনেক সময় দেখা যায় এই তাজিয়াকে যখন হারাম বা নাজায়েজ বলা হয়, সোশ্যাল মিডিয়ায় ধুল তামাশা লেগে যায় যে কিসনে হারাম কাহা, ये तो हलाल है, कोई হারাম কহ नहीं सकता। বিভিন্ন ভাবে তারা কথা বক্তব্য করে। এটার আসল হিকমত বা আসল বাস্তবতা এটা জানা দরকার। আসল প্রথমে আসি, যারা এই মাহে মহরম এলে তাজিয়া বানায়, এই তাজিয়াটা বানানো কতদূর সঠিক? আমি আপনাদেরকে যদি কাউকে প্রশ্ন করি, আপনি মক্কা এবং মদিনার এই যে মক্কা শরীফের কাবা ঘরের ছবি, মদিনা শরীফের রওজায়ে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুম্বাদে খাজরার ফটো হোক বা আকার বাড়িতে রাখেন না রাখেন না? আমরা অনেকে রাখি। আমি একদম সহজভাবে বোঝানোর চেষ্টা করব। আমরা অনেকে মক্কা মদিনার ফটো অবশ্যই বরকতের জন্য রাখি বা নিজের মহব্বতের সন্তুষ্টির জন্য রাখি, যে আমরা যেন মক্কা মদিনার ছবি দেখলে আমাদের মন যেন সন্তুষ্ট হয়ে যায়। আমরা সবাই যখন মসজিদে নামাজ পড়তে আসি, আলহামদুলিল্লাহ আমাদের মসজিদে যে ঘড়িটা আছে নামাজের আওতা, এখানে দেখবেন মক্কা এবং মদিনার দুইটি ছবি দুই দিকে আছে, দেখলে মন ভরে যায়। কেন? কারণ আমাদের মনের আকাঙ্ক্ষা, আমাদের মনের আবেগ, আমাদের ভালোবাসা, আমাদের প্রেম প্রীতি প্রতিষ্ঠিত আছে, যেটা মক্কা মদিনার যখন ছবি আমাদের ঝলকে পড়ে, আমাদের দৃষ্টিতে পড়ে, তখন আমাদের মন ভরে যায়, আমরা সন্তুষ্টি অর্জন করে, হ্যাঁ কিনা? এবার যদি কেউ ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমার মাজারের মাজার শরীফের ছবি কেউ বাড়িতে রাখে, এটাও জায়েজ হওয়া দরকার। কারণ মক্কা মদিনার ছবি যেমন জায়েজ, অনুরূপভাবে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মাজার শরীফের ছবি রাখাও জায়েজ হবে না হবে না? জায়েজ হবে, এটা না জায়েজ কেউ বলে না। এমনকি যদি কেউ হুবহু যেমনি ভাবে ইমাম হুসাইন ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুমা মাজার শরীফটা যেমন আছে হুবহু এরকম নকল কেউ বানিয়ে যদি বাড়িতে রাখে এবং বরকত অর্জন করে, মহব্বতের সহিত সেটার আদব যত্ন করে বাড়িতে রাখে, বানিয়ে বাড়ির মধ্যে রাখে, স্থাপিত করে দেয় এবং সেটা হুবহু হয়, তাহলে সেটা বৈধ, না জায়েজ ও গুনাহ না। এবার তাহলে হুজুর আপনি বলছেন তাহলে তাজিয়া জায়েজ, আপনি বলছেন তাহলে তাজিয়া বানানো তৈরি করা বৈধ। এই যতটুকু বললাম এতটুকু যদি হয় তবেই জায়েজ, নচেত কোনোভাবে জায়েজ নাই। বর্তমান সময়ে তাজিয়ার নাম ভাগিয়ে গলি গলি ঘোরাফেরা করা হয়। বর্তমান সময়ে তাজিয়ার নাম নিয়ে গলি কুচায় যুবতী মহিলার সামনে পরনারী।
পরপুরুষের সম্মুখে ঘোরানো হয়, মহিলা পুরুষ একত্রিত হয়, বিভিন্ন নোংরা কাজে লিপ্ত হয়, গালি তারা গান গান বাজনার আওয়াজে মিউজিকে ঢোল তামাশা, ঢোল বাজায়, ঢোলের তলবে, ঢোলের ঢোলের তালে তালে তারা লাঠি ঘোরায়, তারা লাঠি খেলে, তাজিয়া নামে হয়। তাজিয়াটার আসল কোনো তাজিয়া নয়। অনেকে তাজিয়া দেখেছেন সোশ্যাল মিডিয়াতে, গত বছরে দেখেছেন, এই বছরও পাবেন। তাজিয়া মানে সামনে একটা দুলদুল, তাজিয়া মানে সামনে একটা পরীর মতো আকার, তাজিয়া মানে এই, তাজিয়া মানে ওই মানে এমন নোংরা, এমন শিরকিয়া কাজে লিপ্ত হয় যেটা হারাম কাজ, এইভাবে শিরকের উৎপত্তি হয়। সুতরাং এগুলো জায়েজ নয় যে আপনি তাজিয়ার নাম করে কেউ দুলদুল করছেন, কেউ ঘোড়া তৈরি করবেন, কেউ আবার পরীর রূপ নেবেন, কেউ আবার অন্য রূপ অর্জন করিয়া অন্য রূপ তৈরি করে গলি গলি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানো হয়। এটাকে আসল তাজিয়া? এটা জায়েজ হবে না, এইটা জায়েজ নয়। আসল যে তাজিয়া সেটা হলো যেমনি ভাবে কাবা ঘরের ছবি বাড়িতে রাখা হয়, মদিনা শরীফের ছবি বাড়িতে রাখা হয়, তদ্রূপ ইমাম হাসান হুসাইনের মাজার শরীফের ছবি যদি বাড়িতে রাখেন জায়েজ। আপনি কি মক্কা মদিনার ছবিটাকে বানিয়ে গলি গলি ঘোরান? মদিনা শরীফের মাজার শরীফের ছবিটাকে নিয়ে গলি গলি ঘোরান? না, তাহলে এটা জায়েজ নয়, এটা বৈধ নয়। এর না জায়েজ হওয়ার অনেকগুলো কারণ। আসুন পবিত্র কোরআন শরীফ থেকে হারাম হওয়াটা প্রমাণ করি। পবিত্র কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন সূরা আনআম আয়াত নম্বর একাত্তর, আল্লাহ পাক বলেন ওয়া তারিল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম লাহওয়ান ওয়া লাইবা ওয়া গাররাতহুমুল হায়াতুদ দুনিয়া ওয়া যাক্কির বিহি আন তুবসালা নাফসুম বিমা কাসাবাত। পবিত্র কোরআনের আয়াত, আল্লাহ পাক বলেন ওয়া তারিল্লাযীনা, ওই সব ব্যক্তিদেরকে তোমরা পরিত্যাগ করো, ওই সব ব্যক্তিদের থেকে দূরত্ব অবলম্বন করো। আল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম লাহওয়ান ওয়া লাইবা, যারা নিজের দ্বীনকে খেল তামাশায় খেল তামাশা রূপে গ্রহণ করে নিয়েছে, যারা নিজের ধর্ম পালনকে খেল তামাশার মতো গ্রহণ করে নিয়েছে, ওয়া গাররাতহুমুল হায়াতুদ দুনিয়া, এবং তাদের পার্থিব জীবন তাদেরকে পরিতাড়িত বা বিতাড়িত করে দিয়েছে। শুনে রেখে দাও, ওয়া যাক্কির বিহি, তাদেরকে পবিত্র কোরআন থেকে উপদেশ দাও, আনতুবসালা নাফসুম বিমা কাসাবাত, যাতে কোনোভাবে কোনো প্রাণ নিজের কৃতি কর্মের কারণে गिरफ्तार ना হয়ে যায়। ये कुरान आयात में आप गौर करें, अल्लाह ने हुक्म फरमाया जो लोग अपने दीन अपने मजहब को खेल तमाशा बना लिया, ताजिया के नाम से, ढोल के नाम से, मातम के नाम से, मर्सिया के नाम से, गली कूचों में घूम।
घूमने फिरने के बहाने से जो अपने दीन को तमाशा बना लिया, खेल बना लिया, अल्लाह ने फरमाया वदरिल्लज़ीना, उन लोगों को छोड़ दो, उनके हाल पर तुम अपने मजहब, अपने दीन पर अमल पैरा हो जाओ। তো আল্লাহর কোরআন বয়ান করছে, যারা নিজের ধর্মের নামে, নিজের দ্বীনের নামে খেল তামাশা করে, তাদের থেকে দূরত্ব অবলম্বন করো। পবিত্র কোরআন শরীফের আরো একটি আয়াত, আল্লাহ পাক সূরা আরাফ আয়াত নম্বর একান্ন মধ্যে বয়ান করেন, আল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম লাইবাও লাহওয়ান ওয়া লাইবাও ওয়া গাররাতহুমুল হায়াতুদ দুনিয়া। আল্লাহ পাক বলেন, যে সমস্ত ব্যক্তিবর্গরা নিজের দ্বীন, নিজের ধর্মকে খেল তামাশা রূপে গ্রহণ করে নিয়েছে, তোমরা শুনে রেখে দাও, ওয়া গাররাতহুমুল হায়াতুদ দুনিয়া, এবং তাদেরকে তাদের দ্বীন, তাদের ধর্ম, তাদের মাযহাব তাদেরকে বিতাড়িত করে দিয়েছে। ফালইয়াউমা নানসাহুম, এই আজকের কিয়ামতের দিনে হাসরের প্রান্তরে আমি তাদেরকে দূরে রাখবো। ফালইয়াউমা নানসাহুম, আমি তাদেরকে কি করব? দূরে রাখবো। কামা নাসু লিকা ইয়াউমিহিম হাদা, যেমনি ভাবে এই সমস্ত ব্যক্তিরা আজকের দিনে আজকের আমার সাক্ষাৎ থেকে তারা দূরে থাকতো, তারা দূরত্ব অবলম্বন করত। ওয়ামা কানু বিআয়াতিনা ইয়াজহাদুন, এবং আমার আয়াত, আমার নিদর্শন সমূহের অস্বীকার করত। তো পবিত্র কোরআনের আয়াত বারবার এলান করছে, यानी आयात कुरानिया बार बार ऐलान कर रही है कि जो लोग अपने दीन और मजहब को खेल तमाशा के तौर पर अपना लिया है, चाहे वो ताजिया के रूप में हो, चाहे चाहे वो खेल तमाशा की शक्ल में हो, चाहे ढोल बाजे की शक्ल में हो, चाहे गली कूचों में ताजिया को घुमाने फिराने की शक्ल में हो, जो अपने मजहब को खेल तमाशा बना लिया है, अल्लाह पाक उन्हें दूर फेंक देगा, अल्लाह पाक उन्हें दूर रखेगा, जिस तरह उन लोगों ने अपने मजहब को दूर रखा है। তো পবিত্র কোরআন স্পষ্টভাবে বয়ান করে যারা তাজিয়ার রূপে অন্যান্য রূপে যারা ইসলাম বা ধর্মকে খেল তামাশা রূপে গ্রহণ করে নিয়েছে, তাদের হাল, তাদের দুর্দশা কি হবে। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করি, এটা কি তাজিয়া? এটা কি জায়েজ কাজ? এটা কি বৈধ কাজ না? সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে লম্বা লম্বা টুপি, পাঞ্জাবি, জুব্বা, পাগড়ি পরে বক্তব্যের ছলকে বলে কিনা, कौन कहता है ताजिया हराम है, कौन कहता है ताजिया नाजायज है, अरे ताजिया हलाल है। और मैं कहता हूं कौन सा ताजिया हलाल है, पहले पढ़, पहले जाओ, सीखो, तालीम हासिल करो कि ताजिया के नाम से लोगों को भड़का।
भटकाना, गुमराह करना एवं बुरे राहों की तरफ गामज़न करना, ये नाजायज हराम, ये गुमराही है और हद कुफ्र तक अगर पहुंच जाए तो काफिर भी हो जाओ। इसलिए एहतियात बरतना चाहिए, অবশ্যই সাবধানতা অবলম্বন করা দরকার যে মাযহাব এবং দ্বীনের নাম ভাঙিয়ে যারা অপব্যাখ্যা করে তাদের থেকে দূরত্ব অবলম্বন করা দরকার। এই যে মহরম মাস এলে লাঠি খেলা আপনাদের এলাকায় মনে হয় বিভিন্ন জায়গায়, এটা কেমন কাজ, এটা কেমন মহব্বত, এটা কেমন ভালোবাসা? ইমাম হাসান হুসাইনের নাম নিয়ে, ইমাম হাসান হুসাইনের সাহারা নিয়ে লাঠি খেলায় লিপ্ত, লাঠি খেলায় খেল তামাশা লিপ্ত। যদি জিজ্ঞাসা করা বলছে এটা তো মহরমের পবিত্রতা, এটাই হচ্ছে আসল মহব্বত, এটাই হচ্ছে ভালোবাসা, তাদেরকে কে শিক্ষা দেবে? আমি আপনাদেরকে শোনাই তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর এক হাজার তিনশো সাঁইত্রিশ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু মা ইয়ালহু বিহি রাজুলুল মুসলিমু বাতিলুন ইল্লা রামিয়াহু বিকাউসিহি ওয়া তা'দীবুহু ফারসাহু ওয়া মুলাআবাতাহু আহলাহু ফাইন্নাহুন্না মিনাল হক। আল্লাহ রাসূল বলেন, কুল্লু মা ইয়ালহু বিহি রাজুলুল মুসলিম, সমস্ত খেল তামাশা যেগুলোতে মুসলমান লিপ্ত হয়, বাতিলুন, সেটা বাতিল, সেটা হারাম, সেটা গুনাহ, সেটা নাজায়েজ, ইল্লা, তবে তিনটি কাজ এমন আছে, তিনটি খেলা এমন আছে যে তিনটি খেলা জায়েজ। এই তিনটি খেলা ছাড়া অন্য কোন খেলা জায়েজ নাই। ও তিনটি খেলা কোন খেলা? यानी हर तरह का खेल, हर तरह का लहव लाइब ये हराम है, बातिल है। ये हदीस हमारे सामने बतौर शाहिद, बतौर गवाह मौजूद है। लेकिन तीन तरह का खेल, तीन तरह के खेल ऐसे हैं जो हलाल है। आप कहेंगे कौन सा खेल? আল্লাহ রসুল বলেন ইল্লা রামিয়াহু বিকাউসি, প্রথম হলো তীর ছোড়া, মানে তীর নিক্ষেপ করা, তীরবাজি, এটা শিক্ষা, এই প্রশিক্ষণ করা, এটা জায়েজ আছে। यानी तीरबाजी ये हलाल है। ওয়া তাদিবাহু ফারসা, আর ঘোড়ার প্রশিক্ষণ দেওয়া, মানে ঘোড়া চালানো, কিভাবে ঘোড়া, মানে যেটাকে বলা হয় ঘোড়ার উপরে চেপে ঘোড়ার আরোহণ করা, ঘোড়ার প্রশিক্ষণ দেওয়া, এটা জায়েজ, এটা বৈধ। यानी तीरबाजी, ঘোড় দৌড়, ये जायज है। আর তিন নম্বর হলো ও মুলাআবাতাহু আহলা, এবং নিজের স্ত্রীর সঙ্গে সময় দেওয়া, নিজের স্ত্রীর সঙ্গে সময় ব্যয় করা। এই তিনটে খেলা ছাড়া কোনো খেলা জায়েজ নেই। ফাইন্নাহুন্না মিনাল হক, কারণ এটাই হলো বাস্তব, এটাই হলো হক, এটাই হলো সত্য। ये हदीस मुशाहिद है कि तीन तरह के खेल के बगैर, तीन तरह के खेल के अलावा कोई दूसरा खेल जायज और हलाल नहीं। তবে কিছু ফুকাহায়ে কেরামগণ এবং কিছু শর্ত সাপেক্ষে কিছু খেলাকে বৈধ বলা হয়েছে, কিন্তু তার জন্য অনেকগুলো শর্ত আছে।
যেমন শরীর চর্চা, নিজের দেহের নিজের স্বাস্থ্য ভালো থাকে তার জন্য অনেকে খেলা হয়, যেমন ক্রিকেট খেলার মাধ্যম দিয়ে হোক বা অন্য কোনো খেলার মাধ্যম দিয়ে নিজের শরীর চর্চা করা হয়। তো এটা অনেকে জায়েজ বলেছে, কিন্তু তার জন্য শর্ত আছে। প্রথম শর্ত, কোন হারাম জিনিস যাতে তার সঙ্গে যুক্ত না হয়, যেমন জুয়া, সাট্টা, এগুলো যাতে যুক্ত না হয়। দুই নম্বর শর্ত হলো যে কোন ইবাদত ওই খেলার কারণে নষ্ট না হয়, যেমন নামাজ, রোজা, এগুলো সময় হলে হয়তো নামাজের সময় হয়ে গেলে আপনি খেলায় লিপ্ত আছেন, এটাকে শরীর চর্চা বলে না, এটা জায়েজ হবে না, সুতরাং এটা যাতে না হয়। তিন নম্বর হলো কোনোভাবে কোনো পরপুরুষের সামনে হোক বা যদি কোনো পুরুষ খেলে তো মহিলার দিকে কুদৃষ্টিপাত যাতে না করে। এভাবে অনেক শর্ত আছে, এই শর্তগুলো যদি পাওয়া যায় তাহলে শরীর চর্চার জন্য কিছু খেলা জায়েজ আছে, নচেত খেলা জায়েজ নাই। এবার মুহররম মাসে যে লাঠি খেলা হয়, এটা কোন হাদিসের ভিত্তিতে, কোন আয়াতের ভিত্তিতে, কোন দলিলের ভিত্তিতে এটা দেখতে হবে। সুতরাং এই যে মুহররম মাসে খেল তামাশা, লাঠি খেলা, বিভিন্ন খেলায় লিপ্ত হয়, এটা কোনোভাবে জায়েজ নয়, এটা হারাম কাজ, এটা না জায়েজ কাজ, এটা পাপের কাজ, গুনাহের কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো ইরশাদ করেন। আচ্ছা, আমি এর আগে যে বললাম তাজিয়া নিয়ে, যে তাজিয়া যদি আসল তাজিয়া হয়, মানে ইমাম হাসান হুসাইনের মাজার শরীফের হুবাহু নকলটা বাড়িতে রাখা হয়, এটা জায়েজ। কিন্তু এটা থেকেও বর্তমান সময়ে দূরত্ব অবলম্বন করার নির্দেশ দেওয়া হয়। কেন? কারণ আপনি যদি বাড়িতে এরকম মাজার শরীফ বানিয়ে রাখেন তো আপনার উপরেও কুদৃষ্টি করা হবে। অর্থাৎ আল্লাহ রাসূল হাদিস শরীফের মধ্যে বলেন, ইত্তাকু মাওয়াজি আত-তুহাম, যেখানে মিথ্যা আরোপ লাগার আশঙ্কা সেই কাজ থেকে দূরত্ব অবলম্বন করো। মানে আপনি যদি এটা করবেন আপনাকে শিয়াদের সঙ্গে অন্তর্ভুক্ত করে দেবে, আপনার উপরে আরোপ লাগিয়ে দেবে, তো এই কাজ থেকে আপনারও দূরে থাকা দরকার। অনুরূপভাবে আল্লাহ রাসূল বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইয়াকুফুন্না ইনদাল মাওকিফিত তুহাম, অর্থাৎ যারা আল্লাহ এবং তার রাসূলের উপরে ঈমান আনে তারা কোন জায়গায় যেখানে আরোপ লাগার আশঙ্কা, তোহমত লাগার আশঙ্কা আছে, ওই সব জায়গায় কখনো তারা যাবে না। इसका मतलब ये हुआ कि जो जायज ताजिया है, यानी हुबहू इमाम हसन हुसैन के मज़ार शरीफ का नकल बनाकर घर में रखना, ये आज के दौर के लिए भी जायज नहीं है। ये इसलिए नहीं है, अगर आप उसको भी करने जाएंगे तो आपके ऊपर तुहमत लग जाएगी। इसलिए जहां तुहमत लगने का अंदेशा हो या खदशा हो, उस काम से भी गुरेज इख्तियार करना, एहतियात करना जरूरी हो जाता है। মুসলমান ব্রাদার সবাইকে এটা জানতে হবে যে আমরা আসলে যারা নিজেকে মুসলমান বলে দাবি করি, যারা আসলে ইমাম হাসান হুসাইন সহ আমরা আহলে বায়াতের মুহাব্বতের দাবিদার হয়, আমাদের ঈমান রাখতে হবে, আমাদের বিশ্বাস রাখতে হবে যে কাজগুলো না জায়েজ, যে কাজগুলো হারাম সেগুলোকে বর্জন করতে হবে, যেগুলো বৈধ কাজ, যেগুলো জায়েজ কাজ সেগুলো গ্রহণ করতে হবে। এবার হয়তো মুহররম মাসে আমাদের মধ্যে অনেকেই জায়েজ কাজ করে, যেমন শরবত বিতরণ করেন পান করার জন্য, করেন না করেন না? কিন্তু এই শরবতটা যারা হারাম কাজ করছে, তাজিয়া নিয়ে ঘোরাফেরা করছে, লাঠি খেলছে, তাদেরকে পান করাবেন, ওটা জায়েজ হবে না। এমনি জনগণ, মুসলমান ভাই, যারা বাচ্চা, যারা সন্তান এবং অন্যান্য মুসলমান জনগণকে পান করেন, এটা জায়েজ আছে। আল্লাহ রাসূল বলেন, মুসনাদ ইমাম আহমদ ইবনে হাম্বল এই হাদিসের গ্রন্থের মধ্যে হাদিস উল্লেখিত আছে। আল্লাহ রাসূল বলেন, ইদা কাসরাত যুনুবুক ফাসকিল মা আলাল মাই তাতানাসারা কামা ইয়াতানাসারুল ওয়ারকু মিনাশ শাজারি ফি রিহিল আসিফ। আল্লাহ নবী বলেন, যখন তোমাদের কারোর গুনাহ বেশি হয়ে যাবে তখন তোমরা পানির উপরে পানি প্রবাহিত করো। এতে কি হবে? যেমনি ভাবে অনেক জোরে হাওয়া তুফান এলে গাছের পাতাকে উড়িয়ে নিয়ে চলে যায়, অনুরূপ ভাবে তোমরা যখন পানি বিতরণ করবে তখন পানি বিতরণ করার কারণে তোমাদের গুনাহগুলো আল্লাহর তরফে ছড়িয়ে দেওয়া হবে। तो हदीस साबित होती है इस हदीस से कि अगर कोई शरबत पिलाता है, चाहे माह मुहर्रम में हो, चाहे दूसरी जगह वक्त में हो, यानी अगर सबील लगाता है, शरबत पिलाता है, तो ये जायज काम है, क्योंकि इस काम के जरिए आपका गुनाह मिटता है, गुनाह सगीरा अल्लाह की तरफ से मुआफ कर दिया जाता है। সুতরাং যেগুলো জায়েজ সেগুলোকে জায়েজ ভাবে মানতে হবে, কিন্তু যেগুলো না জায়েজ কাজ, যেগুলো গুনাহের কাজ, সেগুলো থেকে দূরত্ব আমাদের অবলম্বন করতে হবে। অনুরূপভাবে মর্সিয়া করা হয়, মাতম করা হয়। একটা মাতম যেটাকে বুক চাপড়ানো হয়, আর একটা মর্সিয়া যেটা বুক চাপড়ে চাপড়ে কিছু বলা হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বায়াত সম্পর্কে আপনি যখন গুণগান করবেন, প্রশংসা করবেন, তার জন্য বুক চাপড়ানো তো জরুরি না, আঘাত দেওয়া নিজেকে তো জরুরি না। আর যদি বলতেই হয় ইমাম হাসান হোসেনের গুণগান করতে হয়, মিলাদ উদযাপন করুন, জলসা উদযাপন করুন, ছোট্ট মাহফিলের আয়োজন করুন, ওখানে ইমাম হাসান হোসেন মানকাবাত করুন, তিনাদের প্রশংসা করুন, তিনাদের গুণগান করুন, এটা বৈধ কাজ। এটা কেমন কাজ যে যুবক যুবতী মহিলাদের সামনে গিয়ে লে বুক চাপড়া, দে বুক চাপড়া, কেউ ব্লেড নিয়ে কাটছে, এটা নিয়ে কাটছে, কেউ রক্তাক্ত করছে, মানে যত যে দেখছে সে তত মনে হয় লিপ্ত হচ্ছে, মানে সে দেখাচ্ছে দেখো আমি মহব্বত করি ইমাম হাসান হোসেন। আস্তাগফিরুল্লাহ, এটা মহব্বত নয়। তিরমিজি শরীফের হাদিস, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল মারাফি, আনিল মারাফি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাতম মরসিয়া থেকে নিষিদ্ধতা গ্রহণ করার নির্দেশ দিয়েছেন, নিষিদ্ধ করেছেন, নিষেধ করেছেন যে সমস্ত মাতম মরসিয়া এটা জায়েজ নয়। इतनी हदीस हमारे सामने है, उसके बावजूद हम झूठी मोहब्बत का दावा करते हैं और मातम मरसिया में मशगूल हो जाते हैं, हालांकि हराम है, ये नाजायज और गुनाह का काम है। সুতরাং এই মাতম মর্সিয়া যেটা করা হয় এটা বৈধ না। মিশকাত শরীফের মধ্যে বিভিন্ন জায়গায় একাধিক হাদিস আনা হয়েছে, যেখানে আগেকার জামানায়, আগেকার যুগে কেউ মারা গেলে মহিলারা কি করত, কাপড় ছিঁড়ত, কেউ গালের মধ্যে মারতো, কেউ বুকের মধ্যে চাপড়াতো, এগুলো তারা শোক প্রকাশ করত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরনের শোক গাথা এবং শোক পালন থেকে নির্দেশ নিষেধ প্রমাণ করেছেন, নিষেধ করেছেন, ये কাজ করা যাবে না। यानी जो लोग बुक पर मारते हैं, सीना बाजी करते, सीने पर मारते हैं, तमाचा मारते हैं या गाली, किसी तरह के शोक गाथा यानी शोक बातें बताते हैं जिसमें शोक झलकता है, या अपने रुखसार पर मारते हैं, ये सारी चीजें क्या हराम है, ये जायज नहीं है। ये हदीसों में आया है। इन तमाम बातों से अल्लाह के रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम ने मना फरमाया। সুতরাং আমাদের এগুলো বুঝতে হবে যে আসল মহব্বত হলো আপনি চাইলে রোজা রাখুন, দশটি রোজা রাখুন, প্রথম মহরম থেকে দশ মহরম পর্যন্ত, না পারলে দুইটি রাখুন, মহরমের দশম তারিখ এবং নয় তারিখে রোজা রাখুন, ইমাম হাসান হুসাইন নামে দান খয়রাত করুন। আর সব থেকে বড় বিষয়, ইমাম হুসাইনের পর ইমাম আলী মাকাম রাদিয়াল্লাহু আনহু যখন কারবালার ময়দানে শহীদ হতে যাচ্ছেন, সেই সময়ও এক ওয়াক্তের নামাজকে কাজা করেন নাই। নামাজ আদায়ের মাধ্যমে, নামাজ পড়ার মাধ্যমে আপনি মহব্বত প্রকাশ করুন যে এই নামাজ, যে নামাজের রক্ষার্থে ইমাম হুসাইন নিজের মুবারক দেহ থেকে নিজের মাথাটা আলাদা হয়ে যেত, কখনো পিছু হটে নাই। ওই নামাজ আমরা পালনের মাধ্যমে ইমাম হুসাইনের রুহে আমরা বখশাবো, এটা করুন।